ইসরায়েল ও হামাসের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ, আবার তীব্র আকার ধারণ করেছে গাজায়। গাজার উপর ইসরায়েলি বোমা হামলায় বহু বেসামরিক প্রাণহানি ঘটেছে। হামাসও পাল্টা বিমান এবং রকেট নিক্ষেপ করেছে, যা ইসরায়েলি অঞ্চলে বহু হতাহতের কারণ হয়ে দাঁড়ায়। আর এই পাল্টা হামলার মধ্যে আমাদের হাতে এসেছে কিছু অঘোষিত আন্তর্জাতিক সংবাদ। জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনামগুলো। এবার পুতিনের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছে ট্রাম্প। জানিয়ে দিচ্ছি রাখাইনের জান্তা বাহিনীর বিমান হামলায় 40 বেসামরিক লোক নিহত। আরও থাকছে ইসরায়েলিদের অগ্নিসংযোগ পশ্চিম তীরের ফিলিস্তিনি গ্রামে। অন্যদিকে এবার যুক্তরাষ্ট্রে ফিলিস্তিনির পক্ষে বিক্ষোভ। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের বৃহত্তর মানচিত্র প্রত্যাখ্যান করল কাতার ও আরব আমিরাত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে সমর্থন করে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের প্রস্তুতি নিচ্ছেন এমন ঘোষণা দিয়েছে। 20 জানুয়ারি দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির পদে দায়িত্ব নেবেন তিনি। তার আগে এই বিষয়টি জানিয়েছেন ট্রাম্প। ফক্স নিউজ জানাচ্ছে, ট্রাম্প সম্প্রতি সাংবাদিকদের বলছেন একথা। ট্রাম্পের ভাষ্য, তিনি পুতিন সাক্ষাৎ করতে চান এবং আমরা এটি আয়োজন করেছি। তিনি তা প্রকাশ্যেও বলেছেন এবং আমাদের এই ইউক্রেন সংঘাত সমাধান করতেই হবে। যুক্তরাষ্ট্র ও রাশিয়া বহুদিন ধরেই শীতল সম্পর্ক বজায় রেখেছে একে অপরের সঙ্গে। ঠিক এই সময়ে দুই পক্ষের এই সাক্ষাতের খবর বিস্ময়ের জন্য দিয়েছে খানিকটা। শুধু এখানেই শেষ নয়, ট্রাম্প জানান পুতিন ছাড়াও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের জন্য প্রস্তুত নেওয়া হচ্ছে। ট্রাম্প এর আগেও পুতিনের সঙ্গে আলোচনার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তিনি তখন জানিয়েছিলেন যে এটি তার দায়িত্ব গ্রহণের 6 মাসের মধ্যে হতে পারে। এখন ক্ষমতায় আসার আগেই তিনি জানালেন এই বৈঠকের প্রস্তুতির কথা। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, যুক্তরাষ্ট্র এখনও আনুষ্ঠানিকভাবে কোনো বৈঠকের অনুরোধ জানায়নি। মিয়ানমারের রাখাইন রাজ্যে জান্তা বাহিনীর বিমান হামলায় নারী ও শিশুসহ 40 জনের বেশি বেসামরিক লোক নিহত হয়েছেন। এই রাজ্যের রামরিট টাউনশিপে আরাকান আর্মি নিয়ন্ত্রিত একটি গ্রামে এ হামলা চালানো হয়। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী জানিয়েছে, বিমান হামলায় কমপক্ষে 20 জন বাসিন্দা আহত হয়েছেন। গ্রামের প্রায় 50 প্লাস 450 বাড়ি ধ্বংস হয়েছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, বোমা হামলার ফলে সৃষ্ট আগুন ঘনবসতিপূর্ণ এলাকাগুলোতে দ্রুত ছড়িয়ে পড়ে। শত শত বাড়ি ঘরে আগুন ধরে যায়। স্থানীয় এলাকায় কিয়াং নিমাওয়েকে এক বাসিন্দা ইরাবতীকে বলেন, আমি আজ শুনছি নিহতের চেয়ে আহতের সংখ্যা অনেক বেশি, চিকিৎসা অপ্রতুল, তাই মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। আরাকান আর্মি গত বছরের 11 মার্চ মিয়ানমারের পশ্চিম উপকূলের একটি দ্বীপ রামরি টাউনশিপের নিয়ন্ত্রণ দখল করে। এরপর থেকে যুদ্ধ না থাকা সত্ত্বেও ওই অঞ্চলে ঘন ঘন বিমান হামলা চালাচ্ছে জান্তা সরকার। আরাকান আর্মি এখন পর্যন্ত রাখাইন রাজ্যের 17টি টাউনশিপের মধ্যে 14টি দখল করে নিয়েছে। শুধু রাজ্যের রাজধানী সত্ত্বে মুনাউং দ্বীপের মুনাউং টাউনশিপ এবং রামরি দ্বীপের উত্তর প্রান্তে কিয়াউক ফিউ টাউনশিপ শাসক গোষ্ঠীর হাতে রয়েছে। অধিকৃত পশ্চিম তীরের এক ফিলিস্তিনি গ্রামে অগ্নিসংযোগ করেছে দখলদার ইসরায়েলি বসতির বাসিন্দারা। এমনতেই ইসরায়েলি সেনাদের নিষ্ঠুরতায় মানবিক বিপর্যয়ের মুখোমুখি ফিলিস্তিনরা। আর সেখানে অবৈধ বসতি স্থাপন করা ইসরায়েলি বাসিন্দাদের আক্রমণ আধুনিককালের ভয়াবহ মানব অধিকার লঙ্ঘন। টাইমস অফ ইসরায়েল তাদের প্রতিবেদনে বলছে, পশ্চিম তীরের রামাল্লার উত্তর পূর্ব খিরবেতে আবু ফালাহা গ্রামে ইসরায়েলি বসতির বাসিন্দারা তৃতীয় রাতের মতো হামলা চালিয়ে ফিলিস্তিনি মানুষের সম্পত্তিতে আগুন জ্বালিয়ে দেয়। প্রত্যক্ষদর্শীদের শেয়ার করা ভিডিও ফুটেজে দেখা যায়, গ্রামের প্রান্তে কৃষকদের ব্যবহৃত একটি ভবন আগুনে পুড়ে যাচ্ছে। সাম্প্রতিক সপ্তাহে পশ্চিম তীর জুড়ে ইসরায়েলি বসতির বাসিন্দারা প্রতি রাতে হামলা চালাচ্ছে। তবে অভিযুক্ত কোনো ইসরায়েলকে গ্রেপ্তার করেনি দেশটির পুলিশ। অভ্যন্তরীণ পুলিশ তদন্ত বিভাগের ডিআইপিআই বলছে, একজন শীর্ষ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত চলছে, যিনি ইচ্ছাকৃতভাবে পশ্চিম তীরে সন্দেহভাজন ইহুদি জাতীয়তাবাদীদের হামলার ঘটনা তদন্ত করতে অস্বীকৃতি জানিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। ধারণা করা হচ্ছে তিনি পুলিশ বাহিনীতে পদোন্নতির জন্যই এমনটি করেছিলেন। গাজায় চলমান গণহত্যা বন্ধ, ফিলিস্তিনি চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের সুরক্ষার দাবিতে ওয়াশিংটন ডিসির মার্কিন সেনেটর হার্ট অফিস ভবনের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেছেন ডক্টরস এগেইনস্ট জেনোসাইড নামে একটি সংগঠন। যুক্তরাষ্ট্রের এই চিকিৎসকরা গাজায় তাদের সহকর্মীদের সুরক্ষার আহ্বান জানাতে এবং সিনেটরদের সাথে সাক্ষাৎ করতে তারা এই উদ্বেগ জানিয়েছে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আল জাজিরা। বিক্ষোভ থেকে চিকিৎসকদের দলটি উত্তর গাজার কামাল আদওয়ান হাসপাতালের পরিচালক হোসাইম আবু সাফিয়ার মুক্তির দাবি জানিয়েছে। গত 27শে ডিসেম্বর ইসরায়েলি বাহিনীর অভিযানে সময় তাকে আটক করা হয়েছিল। ওই অভিযানে হাসপাতালটি ধ্বংস হয়ে যায়। 8 জানুয়ারি অনুষ্ঠিত এই বিক্ষোভে ওয়াশিংটন ডিসির হার্ট সেনেট ভবনে যুক্তরাষ্ট্রের চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের এই দলটি গাজা অঞ্চলে উত্তর অংশের চলমান স্বাস্থ্য সংকট নিয়ে নিজেদের উদ্বেগ তুলে ধরেন। ডক্টরস এগেইনস্ট জেনোসাইড গাজার হাসপাতাল এবং স্বাস্থ্য সেবার ক্ষেত্রে বিদ্যমান গুরুত্বপূর্ণ পরিস্থিতির উন্নয়নে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে জরুরি সহায়তা আহ্বান জানান। এছাড়া সংগঠনটি গাজার স্বাস্থ্য ব্যবস্থায় তীব্র সংকট এবং সেখানে চিকিৎসা সেবা গ্রহণের সীমাবদ্ধতার বিষয়গুলো আলোচনা করেন।